রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ডোনাল্ড ট্রাম্পের গাজা যুদ্ধবিরতি প্রস্তাব মেনে নিয়েছে হামাস। ইসরায়েলকে হামলা বন্ধের নির্দেশ ট্রাম্পের। গাজায় অভিযান বন্ধের নির্দেশ নেতানিয়াহুর। ইতালিতে ইসরায়েলের বিরুদ্ধে 20 লাখ মানুষের বিক্ষোভ। গাজায় পৌঁছাতে দেওয়া হয়নি সুমুদ ফ্লোটিলার কোনো জাহাজ। গাজা যুদ্ধ বন্ধের লক্ষ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের 20 দফা যুদ্ধবিরতি প্রস্তাব আংশিক মেনে নিয়েছে হামাস। শুক্রবার হামাস জানিয়েছে, তারা তাদের কাছে থাকা 48 ইসরায়েলি জিম্মির সবাইকে অবিলম্বে মুক্তি দেবে। গাজার ক্ষমতাও তারা একটি নিরপেক্ষ ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে তুলে দিতে প্রস্তুত। এ লক্ষ্যে অবিলম্বে তারা আলোচনার টেবিলে বসতে চায়। হামাসের ইতিবাচক উত্তরের পরপরই ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলকে অবিলম্বে গাজায় সমস্ত হামলা বন্ধের নির্দেশ দিয়েছেন। ট্রাম্পের নির্দেশ অনুসারে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু গাজায় ইসরায়েলের স্থল বাহিনীর অভিযান স্থগিতের নির্দেশ দিয়েছেন। ইসরায়েলের সেনাপ্রধান ইয়াল জামির শুক্রবার বৈঠক করেছেন শীর্ষ জেনারেলদের সাথে। বৈঠকে তিনি জিম্মি মুক্তি নিশ্চিত করার জন্য প্রস্তুতির নির্দেশ দেন ইসরায়েল সেনা কর্মকর্তাদের। হামাসের সম্মতির পর ডোনাল্ড ট্রাম্প তার ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে শুক্রবার এক পোস্ট এবং পৃথক ভিডিও বার্তায় বলেছেন, ইসরায়েলকে অবশ্যই কোনো দেরি না করে গাজায় হামলা বন্ধ করতে হবে। এখন গাজায় হামলা করার মানে হবে শান্তি প্রক্রিয়াকে নস্যাৎ করা। তাই সব জিম্মিদের নিরাপদে মুক্তি এবং গাজা যুদ্ধ বন্ধে ইসরায়েলকে অবিলম্বে হামলা বন্ধ করতে হবে। ট্রাম্প বলেন, আমি মনে করি হামাস শান্তির পক্ষে। শুক্রবার ডোনাল্ড ট্রাম্প বলেন, রোববার সন্ধ্যা 6টার মধ্যে যদি হামাস তার 20 দফা প্রস্তাব মেনে না নেয়, তাহলে গাজায় জাহান্নাম ফেটে পড়বে, যা কেউ দেখেনি আগে। এর কয়েক ঘন্টা পরে হামাস প্রস্তাবের পক্ষে তাদের আংশিক সম্মতির কথা জানিয়েছে। গাজা যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্পের দেওয়া সর্বশেষ 20 দফা প্রস্তাবের মধ্যে ছিল 72 ঘন্টার মধ্যে সমস্ত জিম্মি মুক্তি, অবিলম্বে গাজায় যুদ্ধবিরতি কার্যকর, হামাসকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণ এবং ফিলিস্তিনের শাসনভার একটি আন্তর্জাতিক কর্তৃপক্ষের হাতে অর্পণ করা। এছাড়া পর্যায়ক্রমে গাজা থেকে সমস্ত ইসরায়েলি সেনা অপসারণের কথা বলা হয়েছে প্রস্তাবে। প্রস্তাবে বলা হয়েছে, যুদ্ধ বন্ধের পর গাজায় হামাস বা অন্য কোনো সশস্ত্র গ্রুপ থাকতে পারবে না। যুদ্ধ বন্ধের শর্ত হিসেবে ইসরায়েল মুক্তি দেবে 1700 ফিলিস্তিনি, যাদেরকে যুদ্ধ শুরুর পর গ্রেফতার করা হয়েছে। 29 সেপ্টেম্বর হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকের পর ট্রাম্পের এই প্রস্তাব মেনে নেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। এছাড়া তুরস্ক, মিশর, পাকিস্তান, সৌদি আরব সহ আটটি প্রভাবশালী আরব ও মুসলিম দেশও মেনে নেয় এ প্রস্তাব। ফলে হামাসের উপর প্রচণ্ড চাপ বাড়ে এ প্রস্তাব মেনে নেওয়ার ক্ষেত্রে। শুক্রবার পাকিস্তান সহ আটটি মুসলিম দেশ সরকারিভাবে ট্রাম্পের এই প্রস্তাব অনুমোদন করে। ট্রাম্পের 20 দফা প্রস্তাব আংশিক মেনে নেওয়া এবং কিছু প্রস্তাব বিষয়ে হামাসের ভিন্ন অবস্থানের কারণে গাজা যুদ্ধ আসলেই বন্ধ হবে কিনা তা নিয়ে সংশয় রয়ে গেছে। ট্রাম্পের প্রস্তাবে বলা হয়েছে, গাজার শাসনভার থাকবে একটি আন্তর্জাতিক কর্তৃপক্ষের অধীনে, যার নেতৃত্বে থাকবেন সরাসরি তিনি নিজে এবং ব্রিটেনের সাবেক প্রেসিডেন্ট টনি ব্লেয়ার। কিন্তু হামাস বলেছে, তারা গাজার শাসনভার সম্পূর্ণরূপে ফিলিস্তিনিদের নিয়ে গঠিত একটি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করতে চায়। এ কর্তৃপক্ষের প্রতি সমর্থন থাকবে আরব নেতাদের। এছাড়া ভবিষ্যতে গাজার নিরাপত্তা তদারকির জন্য আরব ও আন্তর্জাতিক সম্প্রদায়ের উদ্যোগে গঠিত একটি আর্মির হাতে থাকবে। গাজার শাসনভার অন্যের হাতে তুলে দিতে রাজি হলেও হামাস নিজেদেরকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণ বিষয়ে কিছু বলেনি। এসব বিষয় নিয়ে হামাস অবিলম্বে আলোচনায় বসতে চায়। ডোনাল্ড ট্রাম্প বা হোয়াইট হাউসের পক্ষ থেকে হামাসের এই প্রস্তাব উড়িয়ে দেওয়া হয়নি। ফলে অনেক বিশ্লেষক মনে করেন, গাজা যুদ্ধ বন্ধের সম্ভাবনা রয়েছে, কারণ হামাস ট্রাম্পের 20 দফার মূল দুটি প্রস্তাব মেনে নিয়েছে। এই প্রস্তাব দুটি হল ইসরায়েলের সব জিম্মি মুক্তি দেওয়া এবং হামাসের শাসনভার হস্তান্তর করা। আন্তর্জাতিক গণমাধ্যমের খবরে বলা হয়েছে, মিশর, তুরস্ক, পাকিস্তান এবং কাতার হামাসকে রাজি করানোর চেষ্টা করছে 20 দফা প্রস্তাব মেনে নেওয়ার। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার শুক্রবার বলেছেন, ট্রাম্পের এই 20 দফা প্রস্তাব গাজা যুদ্ধ বন্ধের একটি ভালো সমাধান এবং হামাসের উচিত এটি মেনে নেওয়া। হামাসের কাছে বর্তমানে 48 জন ইসরায়েলি জিম্মি আছে। তাদের মধ্যে 20 জন জীবিত এবং বাকিরা মৃত বলে মনে করা হচ্ছে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলের অভ্যন্তরে প্রবেশ করে হামলা চালায় গাজার সশস্ত্র সংগঠন হামাস। এই হামলায় 1000-এর বেশি ইসরায়েলি নিহত হয় এবং 250 ইসরায়েলিকে জিম্মি করে নিয়ে আসে হামাস। 8 অক্টোবর থেকে ইসরায়েল গাজায় সর্বাত্মক হামলা শুরু করে। 2 বছর ধরে টানা এই হামলায় গোটা গাজা মাটির সাথে মিশে গেছে এবং নিহত হয়েছে কমপক্ষে 66,000 ফিলিস্তিনি। তবে বাস্তবে নিহতের সংখ্যা 2 লাখের বেশি বলে জানিয়েছে আন্তর্জাতিক কয়েকটি সংস্থা। ইসরায়েলের হামলায় নিহত হয়েছে হামাসের ইসমাইল হানিয়া, ইয়াহিয়া সিনওয়ার সহ সব শীর্ষ নেতা এবং 20,000-এর অধিক সেনা। গাজা ইসরায়েল চলমান এই যুদ্ধে ইসরায়েল ধ্বংস করেছে বিশ্বের সবচেয়ে বড় আর শক্তিশালী মিলিশিয়া বাহিনী হিসেবে পরিচিত লেবাননের হিজবুল্লাহ। নিহত হয়েছে সংগঠনটির শীর্ষ নেতা হাসান নাসরাল্লাহ সহ সব শীর্ষস্থানীয় নেতা ও কমান্ডার সহ কয়েক হাজার সেনা। একইভাবে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের সহায়তায় ইসরায়েল ধ্বংস করেছে ইয়েমেন। সর্বশেষ গত 28 অক্টোবর ইসরায়েলের হামলায় নিহত হয়েছে ইয়েমেনের হুথি সরকারের প্রধানমন্ত্রী সহ 12 জন মন্ত্রী। গাজা ইসরায়েল যুদ্ধের কারণে গত জুন মাসে ধ্বংসাত্মক যুদ্ধে লিপ্ত হয় ইরান ইসরায়েল। যুদ্ধে নিহত হয়েছে ইরানের সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, বিপ্লবী গার্ড প্রধান, গোয়েন্দা সংস্থার প্রধান সহ এক ডজনের বেশি শীর্ষস্থানীয় জেনারেল।
ইসরায়েল 2 বছর ধরে গাজা, লেবানন, সিরিয়া, ইয়েমেন ও ইরানে হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের আর্থিক ও সরাসরি অস্ত্র সহায়তায়। যুক্তরাষ্ট্রের সরাসরি সমর্থন ও সহযোগিতা ছাড়া ইসরায়েলের পক্ষে এভাবে এই যুদ্ধ চালিয়ে যাওয়া কখনোই সম্ভব ছিল না। গাজা যুদ্ধ বন্ধের জন্য নেতানিয়াহুর কাছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের 5 মিনিটের একটি ফোন কলই যথেষ্ট ছিল, কিন্তু তা না করে আলোচনার নামে অনেক নাটক করেছে বাইডেন প্রশাসন। 20 জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের একদিন আগে ইসরায়েলকে হুমকি দিয়ে যুদ্ধ বন্ধ করেন, কিন্তু মার্চ মাসে ভেঙে যায় এই যুদ্ধবিরতি। এরপর ইসরায়েল গাজায় অতিক্রম করতে থাকে বর্বরতার সমস্ত রেকর্ড। সর্বশেষ ট্রাম্প প্রশাসন কাতার ও মিশরের মধ্যস্থতায় 21 দফা প্রস্তাব দেয় গত সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশন চলাকালে। মিশর, পাকিস্তান, সৌদি আরব, ইন্দোনেশিয়া, তুরস্ক, কাতার, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান সহ আরও কয়েকটি মুসলিম ও আরব দেশের শীর্ষ নেতাদের সাথে বৈঠকে ডোনাল্ড ট্রাম্প এই প্রস্তাব পেশ করেন। ট্রাম্পের এই প্রস্তাব মেনে নেন অধিকাংশ মুসলিম নেতৃবৃন্দ। এরপর ট্রাম্পের 20 দফা প্রস্তাব চূড়ান্ত করে তা হামাসের কাছে পাঠানো হয়। 29 সেপ্টেম্বর ইসরায়েল এই প্রস্তাব মেনে নেওয়ার ঘোষণা দেওয়ায় 2 বছর ব্যাপী গাজা ইসরায়েল যুদ্ধ বন্ধের সম্ভাবনা দেখা দেয়। সুমুদ ফ্লোটিলার কোনো জাহাজকে গাজায় পৌঁছাতে দেয়নি ইসরায়েল। সর্বশেষ শুক্রবার পর্যন্ত 44টি জাহাজ থেকে 470 জন অ্যাক্টিভিস্ট তারা গ্রেফতার করেছে। তাদেরকে নিজ নিজ দেশে পাঠানোর ব্যবস্থা করছে ইসরায়েল। অপরদিকে গাজার দিকে আরও 9টি জাহাজ নতুন করে রওনা দিয়েছে এবং শুক্রবার তারা গ্রিস উপকূল অতিক্রম করেছিল। সুমুদ ফ্লোটিলা বা নৌবহরে মোট 44টি জাহাজ ছিল এবং বুধ ও বৃহস্পতিবার থেকে ইসরায়েল নেভি তাদেরকে বাধা দেওয়া শুরু করে ইসরায়েল উপকূল থেকে 100 মাইল দূরে থাকতেই। শুক্রবার সর্বশেষ জাহাজটি আটক করেছে তারা। গাজা ইসরায়েলের অবরোধ ভাঙতে গত অগস্ট মাসে স্পেন থেকে যাত্রা শুরু করে তারা। সুমুদ ফ্লোটিলাকে বাধা দেওয়ার প্রতিবাদে শুক্রবার ইতালির 100টির বেশি শহরে 20 লাখের বেশি মানুষ ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ করেছে। শুক্রবার গোটা ইতালিতে ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদের জন্য ধর্মঘটের ডাক দেয় বিভিন্ন শ্রমিক সংগঠন ও মানবাধিকার বিষয়ক সংস্থা। বিক্ষোভ শেষ পর্যন্ত রূপ নেয় সরকার বিরোধী তুমুল স্লোগানে। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি একজন কট্টর ইসরায়েলপন্থী এবং তিনিও ইসরায়েলের মতো সুমুদ ফ্লোটিলাকে ইতালি উপকূলে বাধা দেওয়ার ঘোষণা দিয়েছিলেন। লন্ডন সহ ব্রিটেনেরও বিভিন্ন শহরে শুক্রবার ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে সুমুদ ফ্লোটিলাকে বাধা দেওয়ার প্রতিবাদে। পুলিশের বাধার কারণে লন্ডন বিক্ষোভ শেষ পর্যন্ত সহিংসতায় রূপ নেয়। এছাড়া পাকিস্তান, স্পেন, আয়ারল্যান্ড, কলম্বিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে শুক্রবার। সুমুদ ফ্লোটিলাকে বাধা দেওয়ার প্রতিবাদে কলম্বিয়া তার দেশ থেকে সমস্ত ইসরায়েলি কূটনীতিক বহিষ্কার করেছে।
أمراضنا، يعني مرضى السكر ومرضى ضغط.
ইসরায়েল ভেবেছিল এখানেই শেষ, কিন্তু ফ্রিডম ফ্লোটিলার শুরু যেন এখান থেকেই। প্রথম দফায় গাজার দিকে যাওয়া আন্তর্জাতিক নৌবহরকে আটক করেছে দখলদার সেনারা। তবে এবার ইসরায়েলকেই দুঃসংবাদ দিল ফ্রিডম ফ্লোটিলা। সংস্থাটি ঘোষণা করেছে, আরও 11টি জাহাজ গাজার উদ্দেশ্যে যাত্রা করছে। আন্তর্জাতিক সংস্থাটি এক বিবৃতিতে জানিয়েছে, বছরের পর বছর ধরে চলা ইসরায়েলি অবরোধের বিরুদ্ধে লড়াই থামবে না। তাই ইতালি থেকে নতুন নৌযাত্রা শুরু করেছে আরও 11টি জাহাজ। 25 সেপ্টেম্বর ইতালির ওট্রান্টো থেকে ইতালীয় এবং ফরাসি পতাকাবাহী দুটি নৌকা ছেড়েছিল। 30 সেপ্টেম্বর কনসায়েন্স নামের জাহাজও তাদের সঙ্গে যোগ দিয়েছে। সংস্থাটির তথ্য মতে, এই জাহাজগুলো কয়েক ঘন্টার মধ্যে থাউজেন্ড ম্যাডলিন্স টু গাজা নামে আরেক বহরের সঙ্গে মিলিত হবে। তখন মোট 11টি জাহাজ একসঙ্গে সমন্বিত নৌবহর গঠন করে গাজার উদ্দেশ্যে অগ্রসর হবে। নৌযানগুলোতে রয়েছেন অন্তত 100 জন আন্তর্জাতিক অধিকার কর্মী, যারা আটক হওয়া পর্যন্ত প্রতিরোধ চালিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। 2008 সালে প্রতিষ্ঠিত এফএফসি ইতোমধ্যেই গাজার মানবিক সংকট লাঘবে বহু অভিযান চালিয়েছে। খাদ্য, ওষুধ এবং জরুরি সরঞ্জাম পৌঁছে দেওয়ার পাশাপাশি তারা ইসরায়েলের অবরোধের বিরুদ্ধে বিশ্ব জনমত তৈরির চেষ্টা করছে। এক দশকেরও বেশি সময় ধরে ফ্লোটিলার মিশনগুলো দখলদার সেনাদের হামলা, আটক আর বাধার মুখে পড়লেও তাদের যাত্রা বন্ধ হয়নি। অভিযানের প্রথম ধাপে গাজার উদ্দেশ্যে যাওয়া বহরের শেষ নৌযান ম্যারিনেট ইসরায়েলি কমান্ডোরা আটক করে। সরাসরি সম্প্রচারিত ভিডিওতে দেখা যায়, দখলদার সেনারা জোরপূর্বক নৌযানে প্রবেশ করে কর্মীদের আটকে দেয়। তখনই ইসরায়েল দাবি করে, এ যাত্রায় শেষ হয়ে গেল ফ্রিডম ফ্লোটিলা। কিন্তু বাস্তবে সেটিই হয়ে উঠল নতুন যাত্রার সূচনা। নতুন বহরের যাত্রীদের দাবি, গাজার অসহায় মানুষদের কাছে খাদ্য ও ঔষধ পৌঁছানোই তাদের লক্ষ্য। এক কর্মী জানান, মানবিক সহায়তা পৌঁছানো কোনো অপরাধ নয়, বরং এটি এখনকার সবচেয়ে বড় নৈতিক দায়িত্ব। সেই দায়িত্ব পালনে তারা আন্তর্জাতিক সম্প্রদায়কে পাশে চাইছেন। ইসরায়েল আগেই ঘোষণা করেছে, যে কোনো মূল্যে গাজায় ত্রাণবাহী বহর পৌঁছানো ঠেকানো হবে। তবে ফ্রিডম ফ্লোটিলার যাত্রা ইতোমধ্যেই আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। মানবাধিকার সংগঠনগুলো বলছে, দখলদার সেনাদের হুমকি সত্ত্বেও এই যাত্রা গাজার মানুষের প্রতি বিশ্ব জনতার সংহতির প্রতীক হয়ে থাকবে। বিশ্লেষকরা বলছেন, ফ্লোটিলার এই নতুন অধ্যায় শুধু মানবিক সাহায্যই নয়, বরং প্রতিরোধের একটি বৈশ্বিক বার্তা বহন করছে। প্রতিটি আটক হওয়া জাহাজের বিপরীতে আরও নতুন বহর এগিয়ে আসছে। তাই অবরোধ ভাঙার লড়াই শেষ হয়নি, বরং শুরু হলো নতুনভাবে।
গাজা যুদ্ধ শেষ করার জন্য ট্রাম্প যে পরিকল্পনা দিয়েছিলেন, তাতে সবচেয়ে বেশি সুবিধা পেয়েছে কাতার। ইসরায়েলের বিমান হামলার ব্যর্থতার পর এবং নেতানিয়াহুর ক্ষমা চাওয়ার কারণে কাতারের কূটনৈতিক অবস্থান অনেক বেশি শক্তিশালী হয়েছে। এখন মধ্যপ্রাচ্য এবং যুক্তরাষ্ট্রে কাতারের প্রভাব অনেক বেড়ে গেছে।
চলতি সেপ্টেম্বরের শুরুতে কাতারের রাজধানী দোহায় ইসরায়েল যে বিমান হামলা চালায়, তা হামাসের শীর্ষ নেতাদের হত্যা করতে ছিল। কিন্তু হামলাটি ছিল পুরোপুরি ব্যর্থ। হামাসের কোনো নেতা নিহত হয়নি, বরং উল্টো কাতার এই ঘটনার মাধ্যমে আঞ্চলিক ও আন্তর্জাতিক পর্যায়ে আরও গুরুত্ব অর্জন করে। দীর্ঘদিন ধরে দোহায় হামাসের রাজনৈতিক দপ্তর রয়েছে। সেখানে হামাস নেতারা নির্বাসনে থেকে কাজ করেন। ফলে কাতার বরাবরই ইসরায়েলের নজরে ছিল। তবে এই হামলার পর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের অনুরোধে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু কাতারের প্রধানমন্ত্রীকে ফোন করে বলেন, ইসরায়েল ভবিষ্যতে কাতারের সার্বভৌমত্ব লঙ্ঘন করবে না। এই আশ্বাস ট্রাম্পের ঘোষিত 20 দফা শান্তি পরিকল্পনারই একটি অংশ। এই পরিকল্পনা সফল হবে কিনা তা এখনও অনিশ্চিত। এতে গাজার যুদ্ধবিরতি হবে, ইসরায়েলি জিম্মিদের মুক্তি মিলবে এমন আশা করলেও বাস্তবতা ভিন্ন হতে পারে। তবে এক বিষয়ে সবাই একমত, এখন পর্যন্ত সবচেয়ে বেশি লাভবান হয়েছে কাতার। ইসরায়েলের হামলার কয়েকদিনের মধ্যেই বহু আরব দেশের শীর্ষ নেতারা দোহায় ছুটে যান। অথচ কয়েক বছর আগেই 2017 সালের উপসাগরীয় সংকটে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মিশর ও বাহরাইন কাতারের ওপর অবরোধ দিয়েছিল। তখন কাতারকে রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে কোণঠাসা করতে চেয়েছিল তারা। কিন্তু এবারের ইসলামিক সম্মেলনে সেই শত্রুতার চিহ্নটুকু ছিল না, বরং ছিল কাতারের প্রতি সংহতি, প্রশংসা ও সহযোগিতার বার্তা। নেতানিয়াহুর প্রকাশ্যে ক্ষমা কাতারে ব্যাপক সন্তুষ্টির জন্ম দিয়েছে। তারা শুধু নিজেদের মধ্যস্থতাকারীর ভূমিকা ধরে রাখেনি, বরং মিশরের মতো দেশগুলোকে পাশে ঠেলে দিয়েছে, যারা আগে কখনো হামাসের ঘনিষ্ঠ ছিল না। মধ্যপ্রাচ্যের মতো অঞ্চলে প্রকাশ্যে ক্ষমা চাওয়া খুবই বিরল ঘটনা। বিশেষ করে কোনো প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রকে মাথা নত করে ক্ষমা চাওয়া রাজনৈতিকভাবে অপমানজনক হিসেবেই ধরা হয়। ফলে এই ঘটনা কাতারের মর্যাদা বাড়িয়েছে এবং মার্কিন রাজনীতিতে দেশটির প্রভাব যে কতটা গভীর তা আবারও প্রমাণ হয়েছে। সব মিলিয়ে গাজা যুদ্ধ নিয়ে কাতার এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। হামাস আর যুক্তরাষ্ট্র দুই পক্ষই কাতারের উপর নির্ভর করছে। আগে অনেকেই কাতারকে সন্দেহ করলেও এখন সবাই কাতারকে গুরুত্ব দিচ্ছে। গাজা যুদ্ধ শেষ হবে কিনা বলা কঠিন হলেও কাতার যে বড় সাফল্য পাচ্ছে এটা স্পষ্ট।
ইউরোপে নতুন করে উত্তেজনা ছড়িয়েছে রাশিয়ার শ্যাডো ফ্লিট। ফ্রান্সের সেনারা পশ্চিম উপকূলের সেন্ট নাজায়ারের কাছে নোঙর করা একটি তেলবাহী ট্যাঙ্কার আটক করেছে। জাহাজটি ডেনমার্কের রহস্যজনক ড্রোন হামলার সঙ্গে জড়িত বলে সন্দেহ করা হচ্ছে। ফরাসি প্রেসিডেন্ট ট্যাঙ্কারটির কর্মকাণ্ডকে অত্যন্ত গুরুতর অপরাধ বলে অভিহিত করেছেন। তিনি জানিয়েছেন, এটি রাশিয়ার সেই গোপন বহরের অংশ যেটি পশ্চিমা নিষেধাজ্ঞা ফাঁকি দিতে ব্যবহৃত হয়। মাখোঁর ভাষায়, আমরা এই জাহাজটি থামাতে সক্ষম হয়েছি, এটি একটি সঠিক পদক্ষেপ।
আটক হওয়া ট্যাঙ্কারটির নাম পুষ্পা বা বরাকায়। ফরাসি নৌবাহিনীর অভিযানে জাহাজটি জব্দ করা হয়। স্থানীয় গণমাধ্যম এএফপিকে জানায়, ট্যাঙ্কারটি বেনিনের পতাকা বহন করছিল এবং এটি ইইউ নিষেধাজ্ঞার তালিকাভুক্ত রুশ জাহাজগুলোর একটি। গত সপ্তাহে এই ট্যাঙ্কারটি ডেনমার্ক উপকূল ঘেঁষে চলাচল করছিল। সেই সময় দেশটির বিমানবন্দর ও সামরিক স্থাপনার ওপরে একের পর এক ড্রোনের উপস্থিতি বিশাল অস্থিরতা তৈরি করে। ডেনমার্কের প্রতিরক্ষা মন্ত্রী ঘটনাকে হাইব্রিড আক্রমণ আখ্যা দিয়ে বলেন, এর পেছনে কোনো পেশাদার শক্তি কাজ করেছে। যদিও রাশিয়া এই অভিযোগ অস্বীকার করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি দাবি করেছেন, তাদের গোয়েন্দা তথ্য বলছে রাশিয়া এসব ট্যাঙ্কারকে ইউরোপের বিরুদ্ধে ড্রোন হামলার জন্য ব্যবহার করছে। তিনি বলেন, এটি আরও একবার প্রমাণ করেছে যে বাল্টিক সহ ইউরোপের সমুদ্রপথে রুশ ট্যাঙ্কারের প্রবেশাধিকার বন্ধ করা জরুরি। প্রসিকিউটর অফিস ইতোমধ্যে তদন্ত শুরু করেছে। জাহাজটির নাবিকদের বিরুদ্ধে অভিযোগ, তারা জাহাজের জাতীয়তা প্রমাণে ব্যর্থ হয়েছে এবং কর্তৃপক্ষের সঙ্গে সহযোগিতা করতে অস্বীকৃতি জানিয়েছে। ট্র্যাকিং ওয়েবসাইটগুলো জানিয়েছে, ট্যাঙ্কারটি গত 20 সেপ্টেম্বর সেন্ট পিটার্সবার্গের একটি রুশ টার্মিনাল থেকে রওনা দেয়। এরপর ডেনমার্ক হয়ে ফ্রান্স উপকূলে আসে। ঘটনাটি শুধু ফ্রান্স ও ডেনমার্কেই সীমিত নয়, নরওয়েতেও গত সপ্তাহে বিমানবন্দরের কাছে একাধিক ড্রোন দেখা গেছে। জার্মানির উত্তরাঞ্চলেও গুরুত্বপূর্ণ অবকাঠামো ও সামরিক স্থাপনার ওপর সন্দেহজনক ড্রোন উড্ডয়নের খবর নিশ্চিত করেছে কর্তৃপক্ষ। এর আগে রুশ যুদ্ধবিমান ও ড্রোনের মাধ্যমে ন্যাটো আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ উঠেছিল। সর্বশেষ এই ট্যাঙ্কার আটকের ঘটনাকে পশ্চিমা দেশগুলো রাশিয়ার হাইব্রিড যুদ্ধের অংশ হিসেবে দেখছে।
বিশ্বজুড়ে ইসরায়েলের বিরুদ্ধে যে জনমত তৈরি হয়েছে, আশ্চর্যজনকভাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তা নিয়ে একেবারেই বিচলিত নন। তার একমাত্র লক্ষ্য হল দুর্নীতি মামলা এড়িয়ে যতটা সম্ভব ইসরায়েলের ক্ষমতায় থাকা। তবে ইসরায়েল নিয়ে চিন্তিত কট্টর ইহুদিবাদীদের ঘুম হারাম হয়ে গেছে বিশ্বজুড়ে বয়ানের লড়াইয়ে ইসরায়েলের হেরে যাওয়া নিয়ে। ইসরায়েলের এই পরাজয় নিয়ে মিডল ইস্ট মনিটরে পাক ফিলিস্তিন ফোরামের সদস্য হাসান বোখারি একটি প্রতিবেদন লিখেছেন। তার নির্বাচিত অংশ তুলে ধরা হল। পরিস্থিতি পাল্টাতে তারা একটি পুরনো কিন্তু কার্যকর কৌশল পুনরায় ব্যবহার করেছে, দোষ সম্পূর্ণরূপে ভিকটিমের উপর চাপিয়ে দেওয়া। এই কৌশলটি 2000 সালে ক্যাম্প ডেভিডের ব্যর্থতার পরেও কাজে লাগানো হয়েছিল, যখন বিল ক্লিন্টন এবং এহুদ বারাক আলোচনা ব্যর্থ হওয়ার সব দোষ ইয়াসির আরাফাতের উপর চাপিয়ে দেওয়া হয়। পুরনো এই মার্কিন ইসরায়েলি কৌশল এবারও প্রয়োগ করা হয়েছে। এখানে ইসরায়েলের একটি প্রস্তাবকে আমেরিকার প্রস্তাব হিসেবে উপস্থাপন করা হয়, আর আরবরা তা গ্রহণ করলেই ইসরায়েল তখন সেই প্রস্তাবকে নিজেদের সুবিধামতো বদলে ফেলে।
তবে এটি 2000 সাল নয়, 25 বছর পেরিয়ে গেছে। হাজার হাজার ফিলিস্তিনি গণহত্যার শিকার হওয়ার পর যুক্তরাষ্ট্র ও ইসরায়েল এখন আর বয়ানের লড়াইয়ে আগের কর্তৃত্ব ধরে রাখতে পারছে না। তাদের কিছু বলির পাঠার প্রয়োজন। দুঃখজনকভাবে তারা সেই বলির পাঠা খুঁজে পেয়েছে কথিত মুসলিম বিশ্বেই। কেউ প্রশ্ন করতে পারে, কি কারণে এই আটটি মুসলিম দেশ এমন জঘন্য বিশ্বাসঘাতকতায় অংশ নিল? মনে হচ্ছে প্রতিটি অংশগ্রহণকারী দেশের ভিন্ন ভিন্ন উদ্দেশ্য আছে। যেমন, অজনপ্রিয় ও অবৈধ সরকারগুলোর টিকে থাকার জন্য ট্রাম্পের সমর্থন প্রয়োজন। ধারণা করা হচ্ছে এই দেশের মধ্যে রয়েছে মিশর এবং পাকিস্তান। সিরিয়ার একটি অংশে ভাগ বসানোর সুযোগ রয়েছে তুরস্কের। ট্রাম্পের পরিকল্পনার অধীনে গাজায় তৈরি হতে যাওয়া বিশেষ অর্থনৈতিক অঞ্চলে অর্থনৈতিক সুবিধা লাভেরও সুযোগ রয়েছে তাদের। পাশাপাশি যুদ্ধ চললে ইসরায়েলি আগ্রাসন থেকে যুক্তরাষ্ট্র তাদের রক্ষা করতে অস্বীকার করবে, এই ভয়েও কাজ করছে সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব ও কাতারের। নির্মম পরিহাস হচ্ছে, জুডাসের মতো এই দেশগুলো তাদের বিশ্বাসঘাতকতার ফল দিন দিন উপভোগ করতে পারবে না। কোনো বিদেশি শক্তির পুতুল হয়ে উঠলে জনপ্রিয়তাহীন ও অবৈধ সরকারগুলোর দুর্বলতা আরও বেড়ে যায়। সিরিয়া নিয়ে ইসরায়েলের স্পষ্ট নীতি